আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Tech Hujur, সাথে আছি আমি zakir hosen. আর আজকে দেখাবো একদম নতুন ভিম্যাক্সের একটি ফিচার অ্যান্ড্রয়েড ফোন। এটা হচ্ছে ভিম্যাক্সের নোট ফোরটিন। আর এটার সাথে আমরা কিছুটা শেয়ার করব যে আপনাদের ইতিপূর্বে মার্কেটে ছিল লিনেক্সের L X four G plus তিন জিবি বত্রিশ জিবির এই ফিচার ফোনটি, যেটা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে পরিচালিত। সো এই দুটি ফোনের মধ্যে কোনটা কেমন বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউ দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় রিভিউগুলো নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এই দুটি ফোনের বক্স নিয়ে কিছু কথা বলে নেওয়া যাক। এই দুটি ফোনের যে বেসিক পার্থক্য, প্রধান আমি বলবো র্যাম রমের মধ্যে পার্থক্য আছে। দুটাতেই কিন্তু আপনারা three point five inch display পেয়ে যাচ্ছেন, একদম তিন সাড়ে তিন ইঞ্চি ডিসপ্লে দুটাতেই পেয়ে যাচ্ছেন। এবং এইখানে ভিম্যাক্সের হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি র্যাম রম, আর এখানে কিন্তু তিন জিবি বত্রিশ জিবি। এখানে কিন্তু অবশ্যই ভিম্যাক্স এগিয়ে থাকছে। এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে ব্যাটারি অ্যাম্পিয়ার, লিনেক্সে কিন্তু সাড়ে তিন ইঞ্চি ডিসপ্লে হলেও ব্যাটারি অ্যাম্পিয়ার কিন্তু তিন হাজার তিনশো দেওয়া আছে, আর সেক্ষেত্রে ভিম্যাক্সেরটা কিন্তু চার হাজার। ব্যাটারি ব্যাকআপের দিক থেকে আমি দুটি চালিয়েছি, অবশ্যই ভিম্যাক্স এগিয়ে থাকছে। Three point five M M audio jack আছে, আর লিনাক্সে কিন্তু three point five M M audio jack নেই। সো এদিক থেকে কিন্তু ভিম্যাক্স এগিয়ে থাকবে। আবার আরেকটি দিক আপনারা দেখেন যে ভিম্যাক্সে কিন্তু সাইড মাউন্টেড কোনো ভলিউম রকার্স অথবা আপনার সিম, এখানে যে পাওয়ার বাটন বা ভলিউম রকার থাকে এটাতে কিন্তু নেই ভিম্যাক্সে। এখানের বাটনগুলো দেওয়া ম্যানেজ করা হয়েছে। কিন্তু আপনারা যদি লিনাক্সের ফোনটা নেন, এখানে কিন্তু আমরা আপনারা ভলিউম এবং পাওয়ার বাটন পেয়ে যাচ্ছেন। সো দুটিতেই কিছু কম বেশি আছে। সব মিলিয়ে আমরা ভিম্যাক্সের নোট চোদ্দো ফোর জি ফোনটা একদম নতুন পেয়েছি, যেটা লুকিং কিন্তু খুবই গর্জিয়াস করেছে তারা। আর এটাতে আমি যেটা বলবো শুরুতেই, সেটা হচ্ছে যে একটা ফোনের যে গেট আপ প্রথমেই আমরা দেখি লিনাক্সের গেট আপটাও অনেক সুন্দর, স্লিম কোয়ালিটির ফোন। এটা চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি হওয়ার কারণে কিছুটা মোটা হলেও যদি আমরা বলি যে হাইটটা দেখেন, হাইটের দিক থেকে কিন্তু এটা একটু লিনাক্স থেকে ছোট হবে, হাইটের দিক থেকে লিনাক্স একটু বড় তুলনামূলক। যাই হোক, যেটা বলছিলাম যে এই ফোনটা আমরা দীর্ঘক্ষণ চালিয়েছি বোঝার জন্য। তো প্রধান যে বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এইটা কিন্তু আপনার কল কোয়ালিটি অনেক ভালো পেয়েছি আমরা, আর ক্যামেরা কোয়ালিটি দুইটাতেই কিন্তু পাঁচ পাঁচ ক্যামেরা দেওয়া আছে, সামনে পাঁচ পেছনে পাঁচ। লিনাক্সের ক্ষেত্রেও একই দেওয়া আছে। তারপরেও ক্যামেরা কোয়ালিটি ভিম্যাক্সের অনেক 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 বেটার আমি বলবো। সো কোয়ালিটির দিক থেকে ভিম্যাক্সের ফোনটা অবশ্যই বেটার হবে। প্রাইস কিন্তু অলমোস্ট সেম, দুইটার প্রাইস একই রকমভাবেই আসছে, একই রকম প্রাইসে আসছে। আর অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে আমরা এইটা যেটা পেয়েছি ভিম্যাক্সের ফোনটাতে, আমরা একটু সিস্টেমে যদি যাই, আমরা এখানে ব্যাক বাটনটি এক্সট্রা নামিয়ে নিয়েছি। সো আমরা একটু সেটিংয়ের মধ্যে যাচ্ছি এবং সিস্টেমের মধ্যে প্রবেশ করলে এখানে আমি যদি আপনাদের সাথে কথা বলি যে এখানে দেখেন যে অ্যান্ড্রয়েড থার্টিনে রান করছে। আর যদি আমরা লিনাক্সের কথা বলি, সেটা কিন্তু আমরা ওল্ড ভার্সন যেটা ছিল অ্যান্ড্রয়েড ইলেভেনে রান করছিল, এটা আমরা দেখিয়ে দিয়েছি আপনাদের। এটা কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড থার্টিনই পাচ্ছেন এবং বেশ ভালো রকমের পারফরমেন্স আপনারা এখানে পাচ্ছেন। যদিও প্রসেসর একই রকম দুইটার, প্রসেসর কোয়ালিটি বাটন ফোন হিসাবে নর্মাল প্রসেসর তারা দিয়েছে, মিডিয়াটেকের একটা নর্মাল চিপসেট ইউজ করেছে। অবশ্যই সেই জন্য কিন্তু আপনি টাচ ফোনের মতো হয়তো পারফরমেন্স পাবেন না, কিন্তু বাদ বাকি সব কিছু মোটামুটি ভালোই পাবেন। আর ফিজিক্যাল ওভারভিউ নিয়ে কথা বললে এই সেটের ফিজিক্যাল ফিজিক্যাল ওভারভিউ আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। বাটনগুলো খুবই স্মুথ, খুবই সুন্দরভাবে আসছিল, কোনো রকমের প্রবলেম হচ্ছিল না। স্ক্রিনশটের জন্য আমরা এই দুই বাটন ইউজ করতে পারছিলাম, কোনো সুন্দরভাবে স্ক্রিনশট হচ্ছিল যাই হোক বিভিন্ন জায়গায়। আর ভলিউম, যদি কোনো ভিডিওর মধ্যে গিয়ে আমরা ভলিউম এইটা হ্যাশে চাপ দিই তাহলে ভলিউম বাড়ছিল এবং এখানে কিন্তু স্টারে চাপ দিলে ভলিউম কমে যাচ্ছিল। আর রিসেন্ট অ্যাপসের কথা যদি বলেন যে এই সেটের রিসেন্ট অ্যাপস কোথায় থাকে, তো এই যে এই বাটনটা আমি চাপ দিয়ে ধরেছি, এখানে চাপ দিলে কিন্তু রিসেন্ট অ্যাপসগুলো চলে আসছে খুব পারফেক্টলি। তো আর আরেকটা বিষয় আমি বলবো যে নেটওয়ার্কের ক্ষেত্রে আমরা ইতিপূর্বে দেখেছি লিনাক্স ফোনটা, তবে ভিম্যাক্সেরটা কিন্তু দেখুন যে একদম ফোর জি প্লাস। আমি যেখানে ভিডিও রেকর্ডিং করছি এখানে যদিও উইক নেটওয়ার্ক, তারপরে এখানে ফুল নেটওয়ার্ক শো করছে। নেটওয়ার্ক পারফরমেন্স আমি খুব ভালো পেয়েছি এবং কথা সাউন্ড এবং নেভিগেশন বার যেটা থাকছে আমরা একটু নামিয়ে দেখি যে খুবই পারফেক্টলি এখানে শো করছে সব অপশনগুলো। ব্যাটারি সেভার আছে, তারপর হচ্ছে ফ্ল্যাশ লাইট আছে। দেখুন আমি একটু জ্বালিয়ে দেখাই, টর্চ লাইট হিসেবে ইউজ হবে, নিচ থেকে উপর থেকে নিচে মানে টান দিলেই এটা বের হবে। এখান থেকে টর্চ লাইট জ্বালিয়ে দেখতে পারেন। আর যে সেটিং আছে সেটিং থেকে আরও বিস্তারিত সবকিছুই দেখে নেওয়া যায়। মেনলি একটা বাটন ফোন, একটা ফিচার ফোনে এখন অ্যান্ড্রয়েড চলছে, এটা কিন্তু অনেক ইউনিক ব্যাপার, মানে এটা সবার কাছেই খুবই আনকমন মনে হবে দেখতে। এবং পেছনের যে লেন্সগুলো দিয়েছে তারা একদমই আর্টিফিশিয়াল মনে হচ্ছে না, মনে হচ্ছে ন্যাচারাল লেন্সই আছে এগুলো। আর একদম ইউনিক আইফোনের মতো কিছুটা ভাইব দিচ্ছে, যেটা আপনারা আমার সাথে একমত হবেন। আর সিম ট্রে ইজেকশন করলে এখান থেকে সিম ট্রেটা তারা যেটা দিয়েছে, দুটি সিম খুবই আরামে চলবে এবং সাথে একটি মাইক্রো এসডি কার্ডও লাগানো যাবে, যেটা কিন্তু চৌষট্টি জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করবে। সো নিচে কি কি থাকছে একটু দেখুন, যে টাইপ সি পোর্ট তারা দিয়েছে, three point five M M audio jack, যে এখানে do not disturb use করতে পারছেন আপনারা। আর এখানে যে ইউটিউবের অপশনটি দেওয়া হয়েছে খুবই পারফেক্টলি রান করে, কোনো রকম সমস্যা হয় না। যদি নেটটা পারফেক্ট থাকে তাহলে কিন্তু আপনারা সেটাও পাবেন। আমরা যদি ভলিউম বাড়াতে চাই তাহলে হ্যাশ এবং মাইনাস করতে চাইলে, মানে ভলিউম কমিয়ে দিতে চাইলে কিন্তু আপনি এই স্টার বাটনটি প্রেস করতে পারছেন। দেখেন এর চাপ দিয়ে ধরলে এই অপশনটা আছে। আর আরেকটা বিষয় আমার খুবই নোটিস করলাম আর কি, সেটা হচ্ছে যে আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। এখান থেকে আপনি টাচের লকটা খুলে নিতে পারেন এইভাবেও, আবার এই এটা এটা চাপ দিলেও লক খুলে। এখানে যে বাটন ফায়ারিং স্পিকারের চিহ্ন তারা দিয়েছে বা জায়গা দিয়েছে, এখানে কিন্তু কোনো স্পিকার নাই, একটি স্পিকার দিয়েই সবকিছু সারতে হচ্ছে।
আর একটি স্পিকার হওয়ার কারণে কিন্তু আপনারা কিন্তু সাউন্ড কোয়ালিটি যেমনই পান, কিন্তু কলের সাউন্ডটা খুবই পারফেক্ট মনে হয়েছে আমাদের। এরপরে যদি আমরা একটু ক্যামেরাটা দেখি, ক্যামেরা কিন্তু খুবই পারফেক্ট ক্যামেরা দিয়েছে। আপনি যদি একটু কালারটা আমি দেখাইতে পারতাম, বাইরে আমি অনেকগুলো ছবি তুলেছি এবং এটা সেলফি ক্যামেরার ছবিও খুবই পারফেক্ট, যেটাতে আমার ছবি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই পারফেক্টলি তারা ছবি তোলার ব্যবস্থা করে দিয়েছে এই ফোনটাতে। তো যাই হোক, প্রয়োজনীয় ইনফরমেশনগুলোও আপনারা ছবি তুলে রাখতে পারবেন এই ফোনটিতে, কোনো রকমের অসুবিধা হবে না। সর্বোপরি এটাতে কল রেকর্ডিংয়ের অপশনও দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনারা খুব সহজে কল রেকর্ডিং করতে পারছেন, কোনো রকমের প্রবলেম হচ্ছে না। তবে অটো কল রেকর্ডিং আমি পাইনি, কল রেকর্ডিংয়ের অপশনটি পেয়েছি কথা বলার সময়। সো তারপরে যেটা আছে, টেম্পল রান গেম আছে, রকেট আছে, বিকাশ আছে, Whatsapp আছে। খুব সুন্দরভাবে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, নগদ অ্যাপস ইউজ করতে পারবেন, বিকাশ ইউজ করতে পারবেন। একটি ছোট্ট ফোন, যেটা নিয়ে আসলে আমি আর কথা বাড়াতে চাই না। মূলত প্রাইস কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচের মতো এই দুটি ফোনই এখন মোটামুটি পাওয়া যাচ্ছে। দুটির কোনো কোনো দিক থেকে এখানে ভিম্যাক্স এগিয়ে আছে, আবার কোনো কোনো দিক থেকে লিনেক্সের ফোনটা এগিয়ে আছে। এরকমই চলছে এই ফোন দুটির মধ্যে। সো আপনার কোন ফোনটি ভালো লাগলো এবং এই ফোন দুটি সম্পর্কে যদি কোনো তথ্য আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।